সড়ক মালায় পরিণত হয়েছে আসাম মালার সড়ক স্থানীয় জনসাধারণের অভিযোগ খব বিভাগীয় কর্তৃপক্ষ ঠিকাদারের বিরুদ্ধে কাজের মানদণ্ড নিয়ে জনসাধারণের প্রশ্ন শিলচর জয়ন্তিয়া সড়ক আসাম মালা প্রকল্পের কাজ आरंभ হলো কাটিগরো বড়খোলা এলাকার একাংশ জনগণ জীবনের ঝুঁকি নিয়ে চলাফেরা করছেন কিন্তু ঠিকাদার তথা বিভাগীয় কর্তৃপক্ষের উদাসীনতার ফলে চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ স্কুল কলেজে ছাত্রছাত্রী সহ পথচারীরা ভীষণ বিপাকে পড়েছেন বিশেষ করে বড়খোলা জাভিলতলা ধলছড়া বাবুর বাজার বিহারা সহ বিস্তীর্ণ এলাকায় গর্তের মিছিল ধারণ করেছে প্রাণের ঝুঁকি নিয়ে চালকরা চলাচল করছেন যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বলে এই আশঙ্কা এদিকে এই প্রবল বর্ষণ বৃষ্টিপাতের ফলে সম্পূর্ণ সড়কটিতে পুকুরের রূপে পরিণত হয়েছে বিশেষ করে অসুস্থ রোগী সহ গর্ভবতী মহিলাদেরকেও সময় মতো চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না ঠিকাদার তথা বিভাগীয় কর্তৃপক্ষ সঠিক সময়ে কাজে হাত দিলেই দুর্ভোগ পাওয়াতে হতো না সাধারণ মানুষের উল্লেখ্য যদিও বারবার সড়ক নির্মাণ কাজের গুণগত মান নিয়ে প্রশ্ন উঠলেও আজ পর্যন্ত কাজের ফলক বসানো হয় না অতি নিম্নমানের রড সিমেন্ট বালু পাথর ব্যবহার করে নির্মাণ করা হয়েছে কালভার্ট যা একটু ভারী যান চলাচল করলে ভেঙে যেতে পারে বলে আশঙ্কা স্থানীয় মানুষের মরকোলার বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর সহ পরিমল শুক্ল বৈদ্যর হস্তক্ষেপ কামনা করছেন রহমান রিপোর্ট নিউজ এই জায়গা হইল গিয়া আমরা অতীত বড়কোলা সমষ্টির অন্তর্গত বর্তমানে খাটিগোলা সমষ্টি যদিও পড়ে ডেলিমারেশনের ক্ষেত্রে এস জে রোড শিলচা জয়ন্তী যে রাস্তা ওটার এই বেহাল অবস্থা গিয়া আমরা স্থানীয় বাসিন্দা এটা উনিশশো চৌরাশি বা তেহত্তর বা চৌরাশি ইংরেজি পর্যন্ত যে অবস্থা আসলো ভিডাবল এই অবস্থা তো আরো ভয়াবহ অবস্থা যদিও আসাম মালা প্রকল্পের যে খাজ খাম আরম্ভ হয়েছে কি আমরা দুঃখিত কোথায় খাস খাম আরম্ভ হয়েছে আশাবাদ আশাবাদী আসলাম যে খাস খাম ওই রাস্তাটা পরিপূর্ণভাবে খাজ করব বা শেষ করবো যাই হোক শেষ যদিও হয় না কিন্তু মেনটেন্যান্স এটা আছে মেনটেনেন্সের অভাবে আমরা যাতায়াতের অবস্থা এই পর্যন্ত খারাপ আপনারা দেখতে পারদা যে রাস্তার অবস্থা গিয়ে একটা সাইকেল একটা মানুষ আটিয়ে যাওয়ার মতন অবস্থা বর্তমানে নাই কন্ট্রাক্টর মহোদয়ের কাছে বিনম্রভাবে বারবার অনুরোধ জানানি হয়েছে গিয়া তার ডিপার্টমেন্টের যারা ইয়ে আসলো কর্মকর্তা কোয়াও হয়েছে গিয়া তাদের নিজের কোয়া হয়েছি কিন্তু যেভাবে করার কথা কিন্তু এইভাবে এখনো পর্যন্ত করা না আর দ্বিতীয় মাত মাহে যেটা আমরা দেখতে পাই আর যদিও তার সাজ সম্পূর্ণ করিয়া যখন জাইভা গিয়া এর ফলেও আমরা ইয়েও তাকবো গিয়া যে কালপাতগুলা করা বর্তমানে আমরা যে কালপাটগুলা আমরা সবকে দেখি আর যে কালপাটগুলা করা এই কালপাটটা একটাও মানে সঠিকভাবে কালভার করতো না যেভাবে আসাম প্রকল্প আসাম মালা প্রকল্পর রাস্তা অনুযায়ী যে কালভারগুলা করার কথা আমরা বিবেক আছে এই বিবেক অনুযায়ী আমরা দেখি আর যে এই কিন্তু নিম্নমানের অবস্থা কাজ করিয়া যাই রাখি কিন্তু এটা দুঃখিত বর্তমানে যেটা ভবিষ্যতে আরো ভয়াবহ অবস্থা এই রাস্তা গিয়া গতিকে বিনম্রভাবে অনুরোধ করিয়া কন্ট্রাক্টর মহোদয় তাকে লইয়া আমরা সমষ্টি বিধায়ক মহোদয় বর্তমান মিসবাকুল ইসলাম লস্কর মহাশয় এবং এমপি শুক্লবৈদ্য মহোদয় ওনাদের দৃষ্টি আকর্ষণ করছে যাতে গিয়া ওনারা দৃষ্টি দেন এই যে আশামালা প্রকল্প যেহেতু গিয়া গভর্নমেন্টের যে পয়সাটা খরচ করে সঠিকভাবে খরচ হয় বা সঠিকভাবে আমরা রাস্তাটা পাই আর বর্তমানে আমরা চোলাচলোর ব্যবস্থা যাতে কন্ট্রাক্টর মহোদয় হইয়ার যে করিয়া দেওয়ার লাগিয়া ওটাই আমরা আবেদন তাক ধন্যবাদ Eu é já